যুবক, তুমি কবরে কিভাবে থাকবে? কবরে না জেনারেটর আছে, না কোনো লাইট আছে। চিৎকার দিলে কে শুনবে? কোন বন্ধু তোমার কবরে যাবে? আমার নবী হাদিসে বলে, তিনটা জিনিস মুর্দা লাশের পিছে পিছে যায়, তার মধ্যে দুইটা ফেরত আসে, আরেকটা কবরে চলে যায়। তিনটার মধ্যে একটা হলো তার সম্পদ, আরেকটা তার সন্তান, আরেকটা তার নেক আমল। একমাত্র কবরের সাথে যায় নেক আমল। সম্পদ আর সন্তান কবরের পার থেকে চলে আসে। কত কবর আছে এই পৃথিবীতে যে একবার গেছে কবর দিতে, আর জীবনে কোনোদিন কবরের পারে যাওয়ার সুযোগ হয় নাই সন্তানের। একবার কোনো মতে লাশটা ঢুকাইয়া সন্তান আমেরিকায় চলে গেছে, লন্ডন চলে গেছে, ইউরোপে চলে গেছে, আর কোনোদিন লাশের কবরের পাশে আসে নাই। তাই তোমার কবরের চিন্তা তোমাকে করতে হবে, তোমার পুঁজি তোমাকে কামাতে হবে, ঠিক কিনা কথা জোরে বলে।